আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো ইনকিউবেটরের যে কন্ট্রোলার রয়েছে সেটি কিভাবে সেট করবেন এবং ইনকিউবেটরটি কিভাবে আপনারা চালাবেন। তো বন্ধুরা, আমরা ইনকিউবেটরে যে জিনিসগুলো ব্যবহার করেছি সেগুলোর সাথে একবার পরিচয় করে দিই। আমরা ইনকিউবেটরে একটি আর্দ্রতা মিটার ব্যবহার করেছি, যেটির মাধ্যমে আপনারা ভিতরে দেখতে পারবেন যে ভিতরে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং আর্দ্রতা কত পার্সেন্ট রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে আরেকটি কন্ট্রোলার ব্যবহার করেছি, এটি হলো তিন হাজার এক কন্ট্রোলার। এটি আপনার দুইশো বিশ ভোল্ট সরাসরি কারেন্টে দিলেই ইনপুট দুইশো বিশ ভোল্টের ইনপুট সরাসরি কারেন্টে দিলে আউটপুটও দুইশো বিশ ভোল্ট দিয়ে দেয়। এটা আপনারা সরাসরি কারেন্টে ব্যবহার করতে পারবেন এই কন্ট্রোলারটি। এবং আমরা ভিতরে যেটি ব্যবহার করেছি একটি হোল্ডার বাল্ব এবং একটি পুলিং ফ্যান। এই ফ্যানটি আমরা একটি চার্জার দিয়ে ব্যবহার করেছি। আপনার পুলিং ফ্যানটি যদি এসি মোডে নেন তাহলে চার্জার লাগবে না, এবং ডিসি ফ্যান যদি ব্যবহার করেন তাহলে একটি আপনার এই ফ্যানটি চালানোর জন্য একটি চার্জার লাগবে। আমরা চার্জারটি এই কন্ট্রোলারের আউটপুটের সাথে কানেক্ট করে দিয়েছি, যাতে বাল্ব জ্বলে উঠলে তখন সঙ্গে সঙ্গেই হচ্ছে ইন পুলিং ফ্যানটি ঘুরে এবং বাল্ব বন্ধ হয়ে গেলে পুলিং ফ্যানটি যাতে আবার বন্ধ হয়ে যায়। তো আমরা এখন ইনকিউবেটরের যে কন্ট্রোলার রয়েছে সেটি সেট আপ দেখাবো। আমরা একটি মাত্র ইনপুটের মাধ্যমে পুরো ইনকিউবেটরটি আউটপুট দিয়ে সাজিয়েছি। এই ইন একটি ইনপু ইনপুট ব্যবহার করলে পুরো ইনকিউবেটরের আউটপুট একটি কানেক্টের মাধ্যমে হয়ে যাবে। তো আমরা এই ইনপুটটি সরাসরি আপনাদের এই যে কারেন্টে দিয়ে দেখাচ্ছি যে কিভাবে আমরা দিলাম। দেখেন আমাদের ইনকিউবেটরটি জ্বলে উঠলো এবং ফ্যান ঘুরতেছে, এবং আমাদের ভিতরে তাপমাত্রা এখানে রয়েছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। এখানেও কেবল আমরা কন্ট্রোলারটি চালু করলাম, এখানে উনত্রিশ ডিগ্রি দেখাচ্ছে। তো আমাদের তাপমাত্রা সেট করা আছে সাঁইত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, মানে আমাদের সাঁইত্রিশ পয়েন্টের নিচে যদি থাকে, সাঁইত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি নিচে যদি তাপমাত্রা থাকে তাহলে বাল্ব জ্বলে উঠবে এবং উপরে সর্বোচ্চ দেওয়া আছে সাঁইত্রিশ পয়েন্ট সাত। তো আমাদের ইনকিউবেটরে যদি সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি তাপমাত্রা হয়ে যায় তাহলে আমাদের ইনকিউবেটরের ভিতরে বাল্বটি বন্ধ হয়ে যাবে। তো আমরা ইনকিউবেটরে এখানে একটি গ্লাস দিয়ে ঢাকনা ব্যবহার করেছি। ইনকিউবেটরের ভিতরে কি অবস্থায় রয়েছে ডিমগুলো সেগুলো আমরা দেখতে পাবো, যাতে দেখতে পাই সেজন্য ওখানে একটি গ্লাস ব্যবহার করেছি। তো আমরা আপনাদের এখন দেখাবো যে আমাদের ভিতরে তাপমাত্রা পূরণ হয়ে গেলে, অর্থাৎ এই যে সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি হয়ে গেলে কিভাবে কন্ট্রোলারটি অটোমেটিকলি বাল্ব বন্ধ করে দেয় সেটি আমরা এখন দেখাবো। তো সেজন্য আমরা ইনকিউবেটরটি ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভিতরে তাপমাত্রাটি পূরণ হয়ে যায়।
তো দেখেন বন্ধুরা, এখন তাপমাত্রা বেড়ে একত্রিশ ডিগ্রি হয়ে গেছে, এখানে বত্রিশ দেখাচ্ছে। কন্ট্রোলারে একটু কমই দেখায়, কারণ এটার সাথে একটু কম বাড়া হয়ে যায়, পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়, ওটা কোনো সমস্যা ফ্যাক্টর না। তো বন্ধুরা, আমরা আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, আপনারা যদি নাটোর জেলা থেকে ইনকিউবেটর ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নাটোর জেলায় একদম ফ্রিতে, নাটোর জেলায় গুরুদাসপুর থানায় এবং বড়াইগ্রাম থানা থেকে যদি আপনি ইনকিউবেটর নিতে চান তাহলে তাদের জন্য আমরা একদম ফ্রিতে এই ইনকিউবেটরটি ডেলিভারি করে থাকি। আমাদের ইনকিউবেটর এটি বাড়িতে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে, জন্য একটু পুরাতন ককসিট দিয়ে তৈরি করেছি। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা অর্ডার করলে এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একদম নতুন ককসিট দিয়ে ইনকিউবেটর তৈরি করে আপনাদের ডেলিভারি দিয়ে দেব। আর আমাদের ইনকিউবেটরটি আমরা এমনভাবে সাজিয়েছি, দেখেন বন্ধুরা, বাইরে কোনো তারের ঝামেলা নেই, ভিতরে কোনো তারের ঝামেলা নেই, একটিমাত্র ইনকিউবেটরের মাধ্যমেই পুরো ইনকিউবেটরটি আমরা তৈরি করেছি, যাতে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা ইনকিউবেটরটি ব্যবহার করতে পারেন। ভিতরে দেখেন বন্ধুরা, আমাদের ছত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি অলরেডি হয়ে গেছে। আমাদের তাপমাত্রা সর্বোচ্চ সেট করা আছে হলো সাঁইত্রিশ পয়েন্ট সাত। তো আমরা সরাসরি দেখাবো যে সাঁইত্রিশ পয়েন্ট সাত হলে আমাদের বাল্বটি বন্ধ হয়ে যায় কিনা। তো বন্ধুরা, আমরা এখানে লক্ষ্য রাখবো একটু, দেখেন আমাদের এখানে গ্লাস দেওয়া রয়েছে, সাঁইত্রিশ পয়েন্ট সাত হয়ে গেলে আমাদের ইনকিউবেটরটি বন্ধ হয়ে যাবে। দেখেন বন্ধুরা, এই যে ইনকিউবেটরটি বন্ধ হয়ে গেছে একদম, আমরা সরাসরি দেখালাম সাঁইত্রিশ পয়েন্ট সাত এবং তাপমাত্রা বেড়ে আটত্রিশ পয়েন্ট হয়ে গেছে। এখানে দেখেন কত দেখাচ্ছে, এখানে সাঁইত্রিশ পয়েন্ট টি রয়েছে, কারণ এখানে একটু বেশি দেখায় যাতে ইনকিউবেটরটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, আমাদের এখানে সাঁইত্রিশ পয়েন্ট আট ভিতরে তাপমাত্রা রয়েছে। এখন এই তাপমাত্রা জল ভিতরে কমে যায়, অর্থাৎ সাঁইত্রিশ পয়েন্টের সাঁইত্রিশ পয়েন্ট দুইয়ের নিচে যদি তাপমাত্রা চলে আসে তাহলে আমাদের ইনকিউবেটরের বাল্বটি আবার জ্বলে উঠবে। তো বন্ধুরা, আমরা আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা যারা বুঝতে বিষয়টি কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি এটিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন আমাদের জানাবেন কিভাবে এটি সেট আপ করতে হয়, কমেন্টে জানাবেন। আমরা নতুন করে একটি ভিডিও আপনাদেরকে করে তৈরি করে দেখাবো কিভাবে এটি আবার সেট আপ করতে হয়।